গুড মর্নিং সবাইকে, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। সকালবেলা নটার লাইফে একটু লেট হলো, কেননা সকালবেলা লাইফে আসাটা সত্যি আমার পক্ষে, তাও আমি বেশিক্ষণ থাকবো না। আধা ঘন্টার লাইফে কিছু ইম্পর্টেন্ট আপডেট যেগুলো রয়েছে, বিশেষ করে আমাদের বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ যেটা এখন রান করছে ছত্তিশগড় এবং একাধিক এরিয়া উড়িষ্যা উড়িষ্যা এবং ছত্তিশগড়ে রান করছে। তো পশ্চিমবঙ্গে সেই কারণে হালকা মাঝারি বর্ষাগুলো একাধিক এরিয়ায় হবে, সেটা প্রথমে আমি বলে দেবো কোথায় কোথায় বৃষ্টিগুলো হতে চলেছে, ছত্তিশগড়ে কোথায় কোথায় বৃষ্টিগুলো হতে চলেছে সেটা সবার প্রথমে আমি জানিয়ে দেবো। এই মুহূর্তের বড় আপডেট যেটা হচ্ছে সাতাশ তারিখে ভারী বর্ষা হতে পারে, সাত থেকে এগারো সেন্টিমিটারের ওপরে, দু এক জায়গাতে বেশি বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বজ্রবিদ্যুৎ সহ যেখানে তিরিশ কিলোমিটারের হাওয়ার সাথে বৃষ্টি হতে পারে দু এক জায়গায়, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। আঠাশ তারিখে বিশেষ করে থান্ডারস্টর্ম বজ্রবিদ্যুৎ বৃষ্টি থাকবে হালকা মাঝারি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট। এছাড়া উনতিরিশ তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে দু এক জায়গাতে দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া কিংবা পূর্ব বর্ধমানের দিকে। এছাড়া যেটা দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বর্ষা অনেক জায়গাতেই কিন্তু হতে চলেছে তিরিশ তারিখে এবং হালকা থেকে মাঝারি বর্ষা যেগুলো উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুরশিদাবাদ এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া ডিস্ট্রিক্টের কিছু জায়গাতে তিরিশ তারিখেও জল থাকবে। এবং এক তারিখেও দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হাওয়ার সাথে জলের সম্ভাবনা রয়েছে এবং দু তারিখে ভারী বর্ষার সম্ভাবনা রয়েছে একাধিক এরিয়া দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়া, হাওড়া, হুগলি সহ ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে দু তারিখে। সমুদ্রে যেতে মানা করা হচ্ছে বারবার। এই সাতাশ তারিখ আজকে থেকে দু তারিখ পর্যন্ত কেউ সমুদ্রে যাবেন না, সমুদ্র কিন্তু উত্তাল থাকতে চলেছে এবং একটা নিম্নচাপ, একটা লো প্রেশার, সেটা কিন্তু উনত্রিশ তারিখে তিরিশ তারিখে জন্ম নেবে, সেটা কিন্তু গভীর নিম্নচাপ হয়ে এক তারিখ দু তারিখে সুন্দরবনের ওপর দিয়ে একটা ইম্প্যাক্ট পড়তে পারে, সমুদ্রে বড় বড় ঢেউ হতে পারে। তাই আপনারা সমুদ্রে যাবেন না, সমুদ্রে সতর্কতা রয়েছে। এছাড়া পঞ্চাশ ষাট সত্তর কিলোমিটার বেগে সমুদ্র, মধ্য বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর একাধিক এরিয়ায় হাওয়া চলতে পারে ষাট কিলোমিটার গতিবেগে। এবং এক তারিখের বিকেল থেকে সমুদ্রের দক্ষিণ মানে পূর্ব পূর্ব দক্ষিণ এরম কোনাকুনি হাওয়া থাকলে একাধিক এরিয়া যদি জল, নদীর বাঁধ ভালো না থাকে, জল ঢুকতে পারে সুন্দরবনের একাধিক এরিয়াতে, যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তের বড় আপডেট। এছাড়া আমি আপনাদেরকে ডিস্ট্রিক্ট ওয়ার্নিং যেটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের ডিস্ট্রিক্ট ওয়ার্নিং যেটা জানানো হচ্ছে সেটা আমি বলে দেবো আপনাদেরকে যে কোথায় কোথায় ডিস্ট্রিক্ট ওয়ার্নিং কী রয়েছে সেটা আমি এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি।
আলিপুর আবহাওয়া দপ্তর regional centre, meteorological regional centre কলকাতা, তিনারাও জানাচ্ছেন এখানে যে আজকে একাধিক জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রামের দু এক জায়গাতে বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ, বাঁকুড়াতে এবং পুরুলিয়াতে, এছাড়া পূর্ব বর্ধমান কিংবা হাওড়া, হুগলি সতর্কতা জারি করা হয়েছে। কলকাতায়ও হালকা মাঝারি বৃষ্টি, উত্তর চব্বিশ পরগনা হালকা মাঝারি দু এক জায়গায় বৃষ্টি থাকছে, নদিয়া, এছাড়া মুরশিদাবাদ, এছাড়া মালদা, বীরভূম এবং মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, উত্তরবঙ্গের জেলাগুলোতে আলিপুরে, বিশেষ করে আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে আজকে এবং কোচবিহারে আজকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। বাকি জায়গাগুলো খুব একটা যে বিশাল বৃষ্টি হবে তা কিন্তু নয়। এবং আঠাশ তারিখে যেটা দেখা যাচ্ছে, আঠাশ তারিখে যেটা ওয়ার্নিং করা হচ্ছে রিজনাল সেন্টার আমাদের কলকাতা থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা সহ হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ সতর্কতা রয়েছে হাওড়া, হুগলি জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা এবং ঝাড়গ্রাম জেলা। ছাড়া মালদা, দিনাজপুর জেলাতেও কিন্তু সতর্কতা জারি করা হয়েছে, জলপাইগুড়ি, দার্জিলিংয়ে। বাকি জায়গাগুলো আইসোলেটেড হবে, সব জায়গায় যে জল হবে তা কিন্তু নয়। পশ্চিমবঙ্গের এই মুহূর্তের বড় আপডেট যেটা হচ্ছে দু তারিখের নিম্নচাপ। এবং আর একটা কথা বলি, উনত্রিশ তারিখের বর্ষাটা সব জায়গাতে হবে না। উনত্রিশ তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা হালকা মাঝারি বৃষ্টি থাকবে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে থাকবে বৃষ্টি এবং বর্ধমান পূর্ব আর হচ্ছে আপনার হুগলি জেলা আর হচ্ছে বাঁকুড়া জেলা, এই জেলাগুলোতে একটু যখন তখন বৃষ্টি আসতে পারে বজ্রবিদ্যুৎ সহ। এবং মালদা জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা, বাকি জেলাগুলো আইসোলেটেড হবে, খুব একটা যে বেশি বৃষ্টি হবে তা কিন্তু নয়। উনত্রিশ তারিখ কিংবা তিরিশ তারিখের একাধিক জেলাতে কিন্তু বিক্ষিপ্ত বর্ষা রয়েছে এবং পুরুলিয়াতে সেভাবে জল পাবেন না, বীরভূমে সেভাবে জল পাবেন না, তবে হাওড়া হুগলিতেও সেভাবে জল পাবেন না, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরে সেভাবে জল পাবেন না। তবে দক্ষিণ চব্বিশ পরগনা কিংবা উত্তর চব্বিশ পরগনায় জল থাকছে, হালকা মাঝারি বৃষ্টি। বর্ধমান, নদিয়া জল থাকছে, বাঁকুড়াতেও জল থাকছে এবং মুর্শিদাবাদে জল থাকবে। আর যেটা দেখা যাচ্ছে মালদা, দিনাজপুর এবং জলপাইগুড়ি আর দার্জিলিং জেলাতেও তিরিশ তারিখে কিন্তু জল থাকছে। এবং এক তারিখেও কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টি এবং এক তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ একাধিক এরিয়া এক তারিখে বৃষ্টি থাকবে। এবং সুন্দরবন এরিয়াতে এক তারিখে সন্ধ্যে থেকে হাওয়া থাকলে সুন্দরবনের একাধিক এরিয়া জলোচ্ছ্বাস দেখা দিতে পারে, দুই থেকে তিন মিটার উচ্চতার ঢেউ, তিন তিন তিনের উপরে সাড়ে তিন মিটার উচ্চতার ঢেউ উত্তর দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা কিংবা পূর্ব মেদিনীপুরের দীঘা কোস্টাল, ডায়মন্ড হারবার, সাগরদ্বীপ, নামখানা এইসব কোস্টালের উপরে এক তারিখ দু তারিখে একটা জলের একটা আমরা ঢেউ দেখতে পাবো বড় বড়। এছাড়া বৃষ্টিও থাকবে দু তারিখে এবং দু তারিখে।
আমাদের একাধিক এরিয়া ভারী বৃষ্টি হতে পারে দু তারিখে এবং এক তারিখ থেকেই বিকেল থেকেই ওয়েদারটা খারাপ হবে বেশি, কেননা উনত্রিশ তিরিশ তারিখে একটা নিম্নচাপ জন্ম নিতে চলেছে। তাই এই উনত্রিশ তিরিশের নিম্নচাপটা গভীর নিম্নচাপে পৌঁছে যাবে এক তারিখে এবং দু তারিখে, এবং এটা তিন চার তারিখে সরে যাবে ঝাড়খণ্ড হয়ে উত্তর ছত্তিশগড়ের দিকে। মোটামুটি চার তারিখ পর্যন্ত ওয়েদার কিন্তু খারাপ থাকবে। উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টি রয়েছে তিন তারিখের পর থেকে তিন চার পাঁচ দুই তিন চার পাঁচ ছয় এরকম কিন্তু উত্তরবঙ্গের দিকে জল কিন্তু হবে। এবং ওভারঅল যেটা আমি দেখলাম আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে যেটা সাইক্লোনিক সার্কুলেশনটা এখন রান করছে এবং নিম্নচাপটা এখন ছত্তিশগড় এবং উড়িষ্যার দিকে রান করছে। আমি যেখান থেকে লাইভ করছি ওয়েদার খুব খারাপ, সকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে একাধিক এরিয়াতে এবং ওয়েদারটা খুব খারাপ রয়েছে। আর একটা কথা বলে রাখি, সপ্তমী এবং অষ্টমীর সন্ধেবেলা, সপ্তমী অষ্টমীর সন্ধেবেলাগুলো প্যান্ডেলে প্যান্ডেলে সেভাবে বৃষ্টি হবে না। সপ্তমী এবং অষ্টমীর সন্ধেবেলা প্যান্ডেলে প্যান্ডেলে সাতটা থেকে বারোটা সেই সময়গুলো কিন্তু সেভাবে বৃষ্টি হচ্ছে না এবং একাধিক এরিয়ায় যে জল সেটা সেন্ট্রাল ইন্ডিয়ার দিকে বেশি হতে চলেছে। এই এই হচ্ছে আপনার দুর্গাপুজো আজকে কিংবা কালকে পরশু, যা আজকে যে বর্ষাগুলো রয়েছে বিশেষ করে ছত্তিশগড় ज़्यादा बारिश होगी और महाराष्ट्र में बारिश होगी, सोलापुर कर्नाटका में बारिश होगी, तेज बारिश होगी। उड़ीसा में जो अभी दिख रहा है तेज बारिश छत्तीसगढ़ में दिखाई दे रहा है, साउथ छत्तीसगढ़, और उसके साथ महाराष्ट्र में आज तेज वर्षा होने वाला है लगातार शाम तक। जो महाराष्ट्र में पूरा एरिया में बारिश भारी हेवी रेनफॉल हो सकता है और महाराष्ट्र में उसके साथ साथ मध्य प्रदेश में, छत्तीसगढ़ में, उड़ीसा में ज़्यादातर जो है हेवी मतलब बारिश जो है वो होने का चांस जो दिख रहा है, तेज़ बारिश होने का चांस है। महाराष्ट्र में आज शाम तक तेज़ वर्षा होने वाला है महाराष्ट्र में, महाराष्ट्र के पूरे एरिया में, उसके साथ मध्य प्रदेश में ज़्यादातर जो महाराष्ट्र के जितने सारे डिस्ट्रिक्ट है आज बहुत ज़्यादा बारिश होने सक हो सकता है महाराष्ट्र में। और मुंबई से लेके महाराष्ट्र के हर एक क्षेत्र में तेज़ बारिश होगी, कहीं पे सौ से दो सौ मिलीमीटर तक भी आ, बारिश हो सकता है महाराष्ट्र में। और जो दिखाई दे रही हैं अट्ठाईस तारीख को भी महाराष्ट्र में मुंबई में तेज बारिश अट्ठाईस उनतीस को बहुत ज़्यादा बारिश होगी। তো যেটা আমরা দেখা যাচ্ছে বন্ধুরা, মহারাষ্ট্রে প্রচুর বর্ষা রয়েছে, মুম্বাইয়ে সাতাশ আঠাশ উনত্রিশ পর্যন্ত একটা তেজ বর্ষা হয়ে যাবে। আমাদের পশ্চিম ভারতের গুজরাটের কোস্টাল, যেটা ভাবানগর থেকে শুরু করে খাম্বে যে কোস্টাল এরিয়াগুলো রয়েছে গুজরাটে, সেখানে আমি এর আগেও বলেছিলাম লাইভে যে আঠাশ তারিখে নিম্নচাপটা পৌঁছে যাবে সেই মহারাষ্ট্রে। এবং আমাদের এখানে নতুন করে একটা নিম্নচাপ, যেটা কিন্তু সবাই এখনও পর্যন্ত ক্যালকুলেট করে উঠতে পারেনি, উনত্রিশ তিরিশ তারিখে আমাদের এই বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ ঘটবে। এক তারিখে গভীর নিম্নচাপটা ইম্প্যাক্ট করবে সুন্দরবন সহ একাধিক জেলার উপরে, যেটা আমি বলতে চলেছি এক তারিখ এবং দু তারিখ। এবারে আমরা দেখে নেব ভারতবর্ষের।
বিশেষ করে আমাদের ভারতে কোথায় কোথায় কেমন আমাদের মোটামুটি বৃষ্টির ইন্টেন্সিটিগুলো এখন আমাদের দেখা যাচ্ছে। ডিস্ট্রিক্ট ওয়ার্নিং ওয়ার্নিং যেটা দেখা যাচ্ছে আমাদের মহারাষ্ট্র এবং ছত্তিশগড় বর্ষা হতে চলেছে মহারাষ্ট্রে একাধিক এরিয়াতে। আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো ভারতবর্ষের কোথায় কোথায় এখন বর্ষা হচ্ছে। এবং এই মুহূর্তের বড় আপডেট, লাইভ আপডেট, সকালের আপডেট নিয়ে আমি চলে এসেছি। এবং আপনাদের সাথে আমি বলেছিলাম দুর্গাপুজোর সময় আমি লাইভ আপডেটে আসবো এবং সেই দুর্গাপুজোর লাইভ আপডেটে যেটা দেখা যাচ্ছে আমাদের বিশেষ করে ভারতবর্ষের পুরো ওভারঅল মহারাষ্ট্রে তেজ বর্ষা হতে চলেছে, দক্ষিণ ছত্তিশগড়ে তেজ বর্ষা হতে চলেছে, মধ্যপ্রদেশ এবং কর্ণাটকের কোস্টাল এরিয়াতে তেজ বর্ষা হতে চলেছে এবং উড়িষ্যার একাধিক এরিয়ায় জল হবে এবং আমাদের পশ্চিমবঙ্গটা বাদ যাচ্ছে না, হালকা মাঝারি বর্ষা পশ্চিমবঙ্গতেও হতে চলেছে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি আজকে সাতাশ তারিখ এবং সেখানে আমাদের কিন্তু অ্যালার্ট রয়েছে। এবং আঠাশ তারিখের যদি আমরা দেখি, আঠাশ তারিখে বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে বেশ কিছু জেলায় অ্যালার্ট কিন্তু থাকছে। তার সাথে বিশেষ করে ভারী বর্ষা হবে ভারতবর্ষের, সেটা হচ্ছে মহারাষ্ট্র। লাল সংকেত জারি করা হয়েছে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের একাধিক এরিয়ায় ভারী বর্ষা থাকবে বিশেষ করে আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ। আর আমাদের আঠাশ তারিখে বিশেষ করে আমাদের যেখানে যেখানে বৃষ্টি হতে পারে বেশি, সেটা দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা সহ পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের দিকটা। বাকি জেলাগুলো খুব একটা বৃষ্টি থাকবে না, মালদা, দিনাজপুর কিংবা ওপরের আপনার জেলাগুলো, উত্তরবঙ্গের কিছু জেলাতে বৃষ্টি থাকলেও তো মোটামুটি ভারতবর্ষের ওভারঅল যেটা দেখা যাচ্ছে মহারাষ্ট্রে সবচেয়ে বেশি বৃষ্টি হতে চলেছে। এবং উনত্রিশ তারিখেও যেটা দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রে কিন্তু আমাদের প্রচুর বৃষ্টি হতে পারে। মহারাষ্ট্রের একাধিক জেলাগুলো, মধ্যপ্রদেশের একাধিক জেলাগুলো ভারী বর্ষার ইন্টেন্সিটি দেখা যাচ্ছে। আঠাশ, উনত্রিশ, তিরিশ গুজরাট, মহারাষ্ট্রতে জল হতে চলেছে, মধ্যপ্রদেশ একাধিক এরিয়া। আমাদের পশ্চিমবঙ্গের অনেক জেলাতে দুর্গাপুজো সপ্তমী অষ্টমীতে জল সেভাবে পাবেন না, নবমীতে অষ্টমী নবমীতে জল সেভাবে পাবেন না, বাট দশমীতে কিন্তু জল আছে। যেটা দেখা যাচ্ছে দশমীতে জল আছে, বাট অষ্টমী আপনারা সন্ধেবেলা বিশাল আনন্দ করুন, একদম আনন্দে মেতে উঠুন। সবাইকে আগাম আমার শুভ অষ্টমীর শুভেচ্ছা। এবং সামনেই রয়েছে আমাদের পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, সবাই মজা করুন। তবে অষ্টমী এবং নবমীতে জল সেভাবে আপনারা সন্ধেবেলা সাতটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত সেভাবে পড়বে না, তবে একাধিক এরিয়া দিনের বেলা, দুপুরবেলা, বিকেলবেলা জল কিন্তু থাকবে এবং সেটা আমি অলরেডি দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তের বড় আপডেট যেটা সিনপটিক সিস্টেম, যেটা বিশেষ করে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন ধীরে ধীরে সে ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের উপর রান করতে চলেছে। মহারাষ্ট্রে কিন্তু ভারী বর্ষা হতে চলেছে। এবং এই মুহূর্তের বড় আপডেট যেটা আমি আপনাদেরকে বলবো যে বিশেষ করে আমাদের বর্ষাগুলো মহারাষ্ট্রে আগামী দিনে আসছে, উনত্রিশ তারিখ আঠাশ তারিখে ভারী বর্ষা হতে চলেছে। আমাদের দিকে জলটা কিন্তু কমে যাচ্ছে, তবে আমাদের দিকে নতুন করে নিম্নচাপ জন্ম নেবে, সেটা হচ্ছে তারিখটা মনে রাখবেন, উনত্রিশ তিরিশ তারিখে একটা গভীর নিম্নচাপ হতে চলেছে। সেই গভীর নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গের একাধিক এরিয়া জলমগ্ন হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন এরিয়াতে নদীর বাঁধ যদি ভালো না থাকে তখন একটা বড় ইম্প্যাক্ট হতে পারে। এই মুহূর্তে পুরো ভারতবর্ষে মনসুন পুরো ঢেকে গেছে। এই মুহূর্তে লাইভ আপডেট আপনাদেরকে দেখাবো, লাইভ স্যাটেলাইট উপগ্রহর চিত্র, যেটা দেখা যাচ্ছে আমাদের ভারতবর্ষের পুরো এইট্টি পার্সেন্ট এরিয়ায় মেঘ ঢুকে গেছে এবং চারিদিক থেকে একটা যেন বর্ষার ঘনঘটা যেন দেখা যাচ্ছে। মনসুন আবার নতুন করে অ্যাক্টিভ হয়ে গেছে। আমি আপনাদের সামনে তুলে ধরবো এই মুহূর্তে লাইভ আপডেট যেটা দেখানো হচ্ছে আপনাদের সামনে। আমাদের পুরো ভারতে কিন্তু একাধিক এরিয়ায় কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করে গেছে এবং পুরো সকালবেলার ওয়েদার মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, মহারাষ্ট্র একাধিক এরিয়া বৃষ্টি চলছে একাধিক এরিয়াতে এবং ভারী বৃষ্টি হবে আজকে কিন্তু সাউথ ছত্তিশগড়, মহারাষ্ট্রের একাধিক এরিয়া, মধ্যপ্রদেশের একাধিক এরিয়া আজকে কিন্তু ভারী বর্ষা হতে চলেছে, যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে একাধিক এরিয়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছত্তিশগড় ছত্তিশগড়, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ একাধিক এরিয়া তেজ বর্ষা হতে চলেছে এবং ওদিক থেকে যে আমাদের টাইফুনটা আসছে সেও মোটামুটি বোয়ালই বোয়ালই যে টাইফুন সে মোটামুটি পৌঁছে যাবে মঙ্গলবার নাগাদ মায়ানমার পূবে। তাই মঙ্গলবার নাগাদ মায়ানমার পূবে আসা মানে আমাদের দু তারিখ এক তারিখে গভীর নিম্নচাপ হয়ে গিয়ে একটা এক তারিখ এবং দু তারিখ এবং বাংলাদেশের চট্টগ্রাম সহ একাধিক এরিয়া এক তারিখ থেকে হাওয়া পাবে এবং জলও থাকছে ভারী বর্ষা বাংলাদেশে, বিশেষ করে তিরিশ তারিখ, এক তারিখ, দু তারিখ, তিন তারিখ ভারী বর্ষা রয়েছে বাংলাদেশে। এছাড়া পশ্চিমবঙ্গের একাধিক এরিয়ায় জল হবে। তবে যারা যারা একটা বড় আপডেট যেটা বলবো আপনাদেরকে, যে বিশেষ করে আমাদের বায়ুর প্রেশার বায়ুর প্রেশারটা এই মুহূর্তে আমরা পুরো ভারতবর্ষের যদি দেখি, সেন্ট্রাল ইন্ডিয়া বিশেষ করে ছত্তিশগড় এবং মা ছত্তিশগড়ের ওপরে লো প্রেশার রান করছে, একদম বায়ুর প্রেশার কিন্তু কমে গেছে, হাজার চারের নিচে কিন্তু নেমে গেছে বায়ুর প্রেশার। আমাদের পশ্চিমবঙ্গের বায়ুর প্রেশারটা উচ্চচাপ রয়েছে এখন পর্যন্ত, যেটা দেখা যাচ্ছে বায়ুর প্রেশার কলকাতাতে এক হাজার নয়ের উপর রান করছে। তো এটা আমাদের সুখবর। তাই আমাদের অষ্টমী কিংবা নবমী কিংবা সপ্তমীতে একাধিক এরিয়া পূজা প্যান্ডেলে সন্ধেবেলা সেভাবে আমরা জল পাবো না এবং পুরোপুরি ওয়েদারটা খারাপ হয়ে গেছে সেন্ট্রাল ইন্ডিয়াতে। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রে একাধিক এরিয়া ওয়েদার খুব খারাপ হতে চলেছে। আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ যেটা দেখা যাচ্ছে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী একাধিক এরিয়া দিনের বেলা জল হলেও রাতের বেলা জলের জলের মাত্রাগুলো একদম কমে যাচ্ছে। তাই সপ্তমী অষ্টমী আরামসে আপনারা ঘুরে বেড়ান। সন্ধ্যে সাতটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত আমি গ্যারান্টি নিয়েছিলাম যে জল খুব একটা হতে দেবো না, তো সেটা কিন্তু হচ্ছে না এবং আপনারা বিন্দাস থাকুন, চিন্তার কিছু নেই। চিন্তার বিষয় হচ্ছে এক তারিখে, দু তারিখে, নবমীর রাত থেকে দশমীর রাত, এই নবমীর রাত থেকে দশমীর রাত দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন কিংবা একাধিক এরিয়া, সাগরদ্বীপ এবং পূর্ব মেদিনীপুরের দীঘা, এই সমস্ত কোস্টালগুলোতে দীঘাতে সাতাশ তারিখ, আঠাশ তারিখ আজকে বড় বড় ঢেউ দেখতে পাবো। এছাড়া এক তারিখ দু তারিখে হাওয়া থাকবে দক্ষিণ দিক থেকে, পূর্ব দিক থেকে হাওয়া থাকবে, যার ফলে সুন্দরবনের একাধিক এরিয়া জলের যদি বাঁধ ভালো না থাকে তাহলে কিন্তু জল ঢুকতে পারে। যেহেতু জলের ওপরে হাওয়ার গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে জলের ওপরে হাওয়া চলবে, তাই জলগুলো ফুলে ফুলে আসবে। তাই নবমীর রাত থেকে দশমীর রাত পর্যন্ত যেটা দেখা যাচ্ছে, এক তারিখ বিকেলবেলা থেকে হাওয়ার গতিবেগ বাড়িয়ে সুন্দরবনের একাধিক এরিয়ায় কিন্তু নদীতে বড় বড় ঢেউ আসতে পারে, সাড়ে তিন মিটার উচ্চতার মতো ঢেউ আমরা কিন্তু দেখতে পাবো দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনের একাধিক এরিয়াতে। এবং বায়ুর প্রেশারটা অনেকটাই কিন্তু কমে গেছে, বায়ুর প্রেশারটা অনেকটাই কমে গেছে, যেটা এই মুহূর্তে ছত্তিশগড় ওয়েদার খুব খারাপ চলছে, বর্ষা হচ্ছে একাধিক এরিয়া, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রেতে একাধিক এরিয়া, আমরা মুম্বাই সহ মহারাষ্ট্রে ভারী বর্ষা দেখতে পাবো আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখে। তো যাই হোক বন্ধুরা, এমন একটা আপডেট ছিল সকাল সকাল, সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। আর যারা আমার চ্যানেল নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা যে বেল বাটনটা সেটা কিন্তু প্রেস করে নিও। এই ধরনের একদম কারেন্ট ভিডিওগুলো কিন্তু আপনারা আমার চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। এবং আমি কয়েকটা লাইভ কমেন্ট নেবো, সবার লাইভ কমেন্ট হয়তো নিতে পারবো না, অনেকেই তোমরা লাইভ কমেন্ট করেছো। তো মোটামুটি আমি দেখে নিচ্ছি, মোটামুটি অরিজিৎ দাস, ময়ামক দাস, আজিজুল, এছাড়া রয়েছে সত্যজিৎ নন্দী, লক্ষ্মী ভক্ত ম্যাডাম, এটা রয়েছে হাইটেক, এছাড়া অরিজিৎ দাস, এছাড়া মৈনাক রাজা ছত্তিশগড় থেকে দেখছো, welcome. আগামী দিনে ছত্তিশগড়ে রাজনান্দগাঁও জেলাতে বজ্রবিদ্যুৎ হবে কিনা অলরেডি হচ্ছে ভাই। আর সন্ধেবেলা পর্যন্ত সাউথ ছত্তিশগড় খুব খারাপ থাকছে ওয়েদার। এছাড়া মহারাষ্ট্র ওয়েদার খুব কালকে খুব খারাপ থাকবে একাধিক এরিয়া। অজয় দাস কোলাঘাটের দিকে বৃষ্টি হবে কিনা জানতে চেয়েছো। এছাড়া স্বপ্না সিনহা যেটা বলতে চেয়েছো দাদা, এবারে বর্ধমান জেলাতে, বর্ধমান জেলাতে আপনারা দুর্গাপুজোতে সন্ধেবেলা বৃষ্টি পাবেন না, সাতটা থেকে দশটা বারোটা পর্যন্ত জল নেই। দিনের বেলা এদিক ওদিক মেঘ হতে পারে, বজ্রবিদ্যুৎ আওয়াজ হতে পারে, দিনের বেলা হুড়াড় গুড়গাড় করতে পারে আকাশ। বাট রাতে আপনাদের সপ্তমী অষ্টমী নবমী আরামসে ঠাকুর দেখুন, চিন্তার কিছু নেই। দশমীর দিন কিন্তু জল আছে, সেটা আমি বলবো। দাদা আগামী দিনে ছত্তিশগড়ে যেটা বললাম বৃষ্টি অলরেডি হবে ছত্তিশগড়ে। এছাড়া এখানে আমি দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরে প্রচণ্ড হাওয়া বইছে, তীব্র রোদ। হ্যাঁ, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি সেভাবে সন্ধেবেলা কিন্তু থাকছে না দুর্গাপুজোর সময়গুলো, সপ্তমী অষ্টমী এবং নবমীর একাধিক দিনগুলো সন্ধেবেলা সেভাবে জল পাবেন না, আরামসে মেলা দেখুন, কোনো সমস্যা নেই। বাট বিজয় দশমীর দিন কিন্তু জল আছে। এবং আইজুল লস্কর ক্যানিংয়ে, ক্যানিংয়ের খবরটা যেটা দেখা যাচ্ছে আপনারা অষ্টমী নবমী বিকেলবেলা সন্ধেবেলা যেটা বিশেষ করে আপনারা ঠাকুর দেখুন, কোনো সমস্যা খুব একটা থাকছে না। অরিজিৎ দাস, হ্যাঁ যেটা বললাম কোনো চিন্তার কিছু নেই। বাট সুন্দরবন এরিয়াগুলোতে একটা হাওয়া থাকবে, দক্ষিণ দক্ষিণ দিক থেকে পূর্ব দিক থেকে হাওয়া থাকবে, তাই একটা ইম্প্যাক্ট পড়তে পারে। ওকে, তো সেক্ষেত্রে সেই ইম্প্যাক্টটা কিন্তু বেড়ে যেতে পারে যদি লোল্যান্ড এরিয়া নদীর বাঁধ ভালো না থাকে, জল ঢুকতে পারে, যেটা বারবার বলছি, ঠিক আছে। তো এই হচ্ছে আপডেট সকালবেলা। আর বৃষ্টি যেটা দেখা যাচ্ছে আজকের সন্ধেবেলা কোথায় কোথায় জল আসছে সেগুলো আমি বলে দেবো। মোটামুটি বৃষ্টি যে সন্ধেবেলা আসছে যেখানে যেখানে, বিশেষ করে বৃষ্টি সব জায়গাতে যে আসবে তা কিন্তু নয়, বাট বৃষ্টি যেটা আসবে যেটা দেখা যাচ্ছে কলকাতাতে কিংবা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের একাধিক এরিয়া, সেটা হালকা হালকা ফোঁটা ফোঁটা দু এক ফোঁটা বৃষ্টি পড়তে পারে সকাল থেকে, এবং সেটা দু এক জায়গায় মেঘলা ওয়েদার থাকবে। তো দক্ষিণ চব্বিশ পরগনা কিংবা পূর্ব মেদিনীপুর মেঘলা থাকবে সকালে। পশ্চিম মেদিনীপুরে বেড়া বালার বেড়া বেলা যত বাড়বে মেঘটা তত জমবে। পুরুলিয়ার দিকটা, বাঁকুড়ার দিকটা মেঘলা থাকবে, দু এক জায়গায় গুঁড়ি গুঁড়ি বৃষ্টি সন্ধেবেলা হলেও, তবে রাতে কিন্তু সন্ধে সাতটার পর থেকে সেভাবে জল থাকবে না। দক্ষিণবঙ্গের সব জেলাগুলো মোটামুটি রাত্রি বারোটা পর্যন্ত আপনারা দক্ষিণবঙ্গের সব জায়গাতেই ঠাকুর দেখুন, কোনো অসুবিধে নেই। সাগরদ্বীপ, নামখানা, বকখালিতে রাত্রি এগারোটা একটার পরে রাতে মিড নাইটের দিকে বৃষ্টি আসতে পারে মালদা, দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গাতে। তাই আজকে তোমরা বিন্দাস ঠাকুর দেখো। আজকের লাইভ আপডেট একদম সকালবেলা যেটা আমি বললাম, আজকে সন্ধ্যে থেকে জল আপনারা হচ্ছে না, বিন্দাস ঠাকুর দেখুন দক্ষিণবঙ্গের একাধিক এরিয়া। মালদার দিকে একটু গভীর রাতের দিকে বৃষ্টি আসতে পারে, গভীর রাতের দিকে পূর্ব মেদিনীপুরের দিকে, সুন্দরবনের দিকে আসতে পারে, সেটা গভীর রাতের দিকে। এছাড়া জল সেভাবে হবে না। সকালবেলা একটু দু এক জায়গায় গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আসতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং বেলা বাড়ার সাথে পুরুলিয়া কিংবা পশ্চিম মেদিনীপুরের দু এক জায়গায় ফোঁটা ফোঁটা বৃষ্টি আসতে পারে, যেহেতু নিম্নচাপটা রয়েছে। তবে সন্ধেবেলা থেকে ছটা সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সেভাবে জল দক্ষিণবঙ্গের উপরে কিন্তু নেই। আপনারা বিন্দাস ঠাকুর দেখুন আজকে। ওকে, তো সকালে এসে কারেন্ট আপডেটগুলো আপনাদের দিয়ে দেবো। ওকে, thank you সবাইকে, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা নিও। Thank you, thank you to all.